নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের হিমঘরে আলুর লোডিং প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। ইতিমধ্যে বেশ কিছু হিমঘর বন্ধ হয়ে গিয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে কী হবে তা নিয়ে চাষি ভাইদের মধ্যে চরম চিন্তা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় হিমঘর বন্ধ হতে শুরু করেছে। পশ্চিমবঙ্গে এবছর কিছুটা ওভারলোডিং হচ্ছে, কিন্তু উত্তরপ্রদেশে আলুর লোডিং অনেকটা কম হয়েছে। বিশেষ করে উত্তরপ্রদেশের কনৌজ জেলার একশো সাতাশিটি হিমঘরে আলুর লোডিং হয়েছে মোটে সাতষট্টি পার্সেন্ট। এই মতো অবস্থায় উত্তরপ্রদেশের এই কনৌজ জেলার জাগরণ পত্রিকায় প্রকাশিত হয়েছে সংবাদটি। পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর চাহিদা বাড়বে এবং দামও বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু পশ্চিমবঙ্গের আলুর লোডিং এবছর অনেকটা কম দামে হয়েছে, পাশাপাশি উত্তরপ্রদেশ তথা সারা ভারতবর্ষের বিভিন্ন হিমঘরে আলুর লোডিং অনেকটা উঁচু দামে হয়েছে, তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম অবশ্যই বাড়বে, এটা একশো পারসেন্ট গ্যারান্টি বলে মনে করছেন চাষি ভাইরা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। গড়বেতার বিভিন্ন স্থান জুড়ে কে বাইশ আলুর দাম আজ চলছে চারশো থেকে চারশো পাঁচ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড। পশ্চিম মেদিনীপুর জেলার পাশাপাশি আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে চারশো টাকা পয়েন্ট লোড হিসাবে। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে চারশো টাকা পয়েন্ট লোড। বর্ধমান জেলার বুলবুলিতলাতে জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, রেডি আলুর দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা পয়েন্ট লোড। আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য পঞ্চাশ কেজি হিসাবে জ্যোতি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে।
আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা পোখরাজ হিসাবে, রেডির দাম চলছে তিনশো আশি টাকা পয়েন্ট লোড। আজ বর্ধমান জেলার সমুদ্রগড়ে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা পয়েন্ট লোড। এমতো অবস্থায় আজ বর্ধমান জেলার বিভিন্ন এলাকা জুড়ে হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। আজ হরিপালে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। আজ হুগলি জেলায় আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা এবং রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে ছশো পঞ্চাশ টাকা। স্টোর ডেলিভারি লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকার মধ্যে। এ মুহূর্ত অবস্থায় আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড হিসাবে। এছাড়াও স্টোর ডেলিভারি লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা সুপার কোয়ালিটি। আজ ফালাকাটাতে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা চাষি ভাইদের জন্য। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।